শেষ রাত্রে তাহাজ্জুদের সালাত কিংবা সালাতুত তাওবাহ পড়ার পর হাত তুলে দোয়া করা যাবে কি?
জি, তাহাজ্জুদের সালাত এটা অনেক বড় ধরনের একটা ইবাদত, যেটার মধ্যে দিয়ে মানুষ আল্লাহর নিকটবর্তী হতে পারে। ওমিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাকা আসা আইয়াবা আসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। রাতের কিছু অংশে কেউ যদি তাহাজ্জুদের সালাত পড়ে তাহলে আল্লাহ তাকে সম্মানিত একটা আসনে বসাবে। এজন্য যদি সুযোগ হয় তাহাজ্জুদের সালাত যেন আমরা পড়ি, এবং বিষ্ণু ইসা ইসলাম এটা পড়তেন। বোনের প্রশ্ন হচ্ছে তাহাজ্জুদের সালাতের পরে এবং সালাতুত তাওবার পরে, সালাতুত তাওবা বলতে কিন্তু শরীয়তে কোনো টার্মিনোলজি বা পরিভাষা নেই, কোনো ইস্তেলাহ নেই, এ ধরনের কোনো নামাজ নেই।
এ ধরনের কোনো নামাজ নেই।
আপনি তাহাজ্জুদের নামাজ পড়তে পারেন বা যে কোনো সময় নফল নামাজ পড়ে অজু করলে দুই রাকাত তাহিয়াতুল অজু পড়তে পারেন, মসজিদে ঢুকলে দুই রাকাত দুখুলুল মসজিদ পড়ে আপনি আল্লাহর কাছে তওবা করতে পারেন। আপনি যে কোনো সময় তওবা করেন না কেন আল্লাহ কিন্তু সেই তওবা শুনবেন। এবং তারপরে আপনি হাত তুলে দোয়া করতে পারবেন কি না? হ্যাঁ, হাত তুলে দোয়া করাটা বৈধ। বিষ্ণু ইসা ইসলাম বলেছেন যে ইদা সাআলতুমুল্লাহ, যখন তোমরা আল্লাহর কাছে চাও বা দোয়া করো তখন তোমরা ফাস আলু হুবি বুতুনি আকুফিকুম, তোমরা তোমাদের হাতের তালুগুলোকে এরকম উপরের দিকে করে আল্লাহর কাছে চাও, দোয়া করো। বিভিন্ন সময় বিষ্ণু ইসা ইসলাম সালাতুল ইস্তিসকা যখন করেছেন, অর্থাৎ বৃষ্টি নাজিলের জন্য মদিনাতে দুর্ভিক্ষ, বৃষ্টি হচ্ছে না, তখন তিনি হাত তুলে দোয়া করেছিলেন। আরাফাতের ময়দানে তিনি হাত তুলে দোয়া করেছিলেন এবং আসরের পর যে তিনি হাত তুললেন, সূর্য ডোবার আগ পর্যন্ত বিশ্বনবীর সে হাত আর নিচে নামেনি। তিনি দোয়া করছিলেন, হাত তুলেই করছিলেন। আমরা তো দোয়াতে এইভাবে হাত তুলি, বিষ্ণু ইসা ইসলাম হাত তুলতে তুলতে একেবারে এইভাবে হাত তুলে ফেলেছিলেন, হাত্তা ইয়রা বায়াদু ইবতাইহি, এমনকি বিশ্বনবীর বগলের শুভ্রতা সাহাবারা দেখতে পাচ্ছিল। তো আপনি আল্লাহর কাছে যখন চাইবেন তখন আপনি হাত তুলেও চাইতে পারেন, না তুলেও চাইতে পারেন। হাত তুলে চাওয়ার ব্যাপারেও দালিল আছে।
জি জি
কিন্তু সমস্যা হচ্ছে আমাদের বাংলাদেশে প্রতি সালাতের পরেই, ফরজ সালাতের পরেই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ইমাম সাহেব সালাম ফেরানোর পরেই যে আল্লাহুম্মা আমিন বেরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, এই যে প্র্যাকটিসটা আমাদের দেশে হচ্ছে, এভাবে কিন্তু সাহাবাদের সময় এবং বিশ্বনবীর সালাতের পরে এভাবে মুনাজাত হতো না।
জি
তবে ইন জেনারেল হাত তুলে দোয়া করা এটা বৈধ।
ওইটাই।
আপনি দোয়া হাত তুলেও করতে পারেন, হাত না তুলেও করতে পারেন। তবে সালাতের পরে যে প্রতিদিনকার মতো আমরা এই অভ্যাসটা গড়ে নিয়েছি, এটা বিশ্বনবী করতেন না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম ফেরানোর পরে মুসল্লিদের দিকে চেহারা ফিরিয়ে বসতেন। আমাদের বাংলাদেশের সোসাইটিতে শুধুমাত্র ফজরের সালাত আর আসরের সালাতের পরে ইমাম সাহেব মুসল্লিদের দিকে মুখ করে বসেন, কিন্তু বিষ্ণু ইসা ইসলাম কিন্তু পাঁচ ওয়াক্ত সালাতের পরেই মুখ ফিরিয়ে বসতেন।
আর আসর বসতে
আরব বিশ্বেও আমরা দেখেছি, আমি মিশরে পড়াশোনা করেছি, মালয়েশিয়াতে আমি এখনো পিএইচডি করছি, ওখানেও কিন্তু আমরা দেখি যে তারা সালাতের পরে মুসল্লিদের দিকে চেহারা করে বসেন এবং মুসল্লিদের দিকে চেহারা করে বসার পরে বিষ্ণু ইসা ইসলাম লম্বা সময় তাসবিহ পড়তেন। তার মানে সালাতের পরে তাসবিহ পড়া সুন্নাহ।
জি,
এই সুন্নাহটা যখন আমরা সরিয়ে দিচ্ছি তখন অন্যান্য জিনিস এসে এখানে স্থান করে নিয়েছে। এজন্য আমি এই প্রোগ্রামের মধ্যে দিয়ে সবাইকে, যে সব দর্শক এবং শ্রোতাবৃন্দদেরকে জানাতে চাচ্ছি যে সুন্নাহ হচ্ছে সালাতের পরে তাসবিহ পড়া, আযকারুস সাবাহ ওয়াল মাসা, বিশেষ করে সকাল সন্ধ্যা, ফজরের সালাতের পরে মাগরিবের সালাতের পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লম্বা সময় তাসবিহ পড়তেন।
আসল সুন্নাহগুলো চলে যাচ্ছে আমাদের কাছ থেকে।
কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, মাগরিবের পরে আমাদের দেশে তাসবিহ পড়ার কোনো রীতি দেখা যায় না। সালাম ফেরানোর পরেই হাত তুলে মোনাজাত, তারপরে দুই রাকাত সুন্নাত পড়তে শুরু করে দেয়। কিন্তু এই লম্বা তাসবিহ পড়ার যে সুন্নাত যেটা হাদিসে এসেছে, এটা কিন্তু আমরা পালন করছি না।
আমাদের দেশে মোহতারাম নামাজের রাকাত সংখ্যা বৃদ্ধি করার একটা কম্পিটিশন শুরু হয়ে যায়। আমরা কিন্তু নামাজের ক্ষেত্রে খুব তাড়াহুড়ো করে ফেলি এই ক্ষেত্রে, এবং এই জন্য আপনি যেটি বলছেন যে নামাজের শেষে একটু তাসবিহ করা এবং এবং এই যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এভাবে তেত্রিশ বার তেত্রিশ বার করে একশো বার পড়লে জীবনের সকল গুনাহগুলিকে বা সগীরা গুনাহগুলিকে আল্লাহ মাফ করে দেন, এরকম হাদিস সুস্পষ্ট।
জি।